আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর ডিজাইনের আধুনিক এবং লেটেস্ট মডেলের একটি এল সিস্টেম হাফ ওয়াল করা টিনের ঘরের ডিজাইন দেখাবো। তো এই ঘরটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইনের, কাজগুলোও কিন্তু আমরা একটু আধুনিক এবং লেটেস্ট মডেলের কিছু টাইলস ফিটিংসের কাজ করেছি। তো এই কাজগুলো দেখাবো এবং এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। টাঙ্গাইলের এল সিস্টেম বারান্দা সহ একটি টিনের ঘর হাফ ওয়াল করা। এই ঘরটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে আপনার টোটাল কত টাকা খরচ হবে বিস্তারিত হিসাব দিব। তো দেখেন ঘরের সামনে কিন্তু অনেক সুন্দর ডিজাইনের কিছু আমরা টাইলসের কাজ করেছি। দুই পাশে দুটা বসার জন্য বেঞ্চ, সিঁড়ি, বারান্দার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ টাইলস। এই ঘরটা লম্বায় 45 ফুট, পাশে 30 ফুট, টোটালি চারটা রুম, 15 ফুট বাই 15 ফুট তিনটা রুম, আর 15 ফুট বাই 22 ফুট একটি রুম। টোটাল চারটা বেডরুম আছে এখানে। বেশ অনেক সুন্দর। দরজাগুলো সম্পূর্ণ মিস্ত্রি দিয়ে তৈরি করে তারপরে মেশিনে নকশা করা হয়েছে কিন্তু। তো এই কাজগুলো দেখাবো। দেখেন আমরা বসার সামনে যে একটা ডিজাইন করেছি, এটা কিন্তু একদম আনকমন। এর আগের আমার কোনো ভিডিওতে কিন্তু আমরা এরকম কোনো কাজ করি নাই, তো এটা ফার্স্ট করলাম আর কি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন ভাঙ্গা টাইলস দিয়ে আমরা এরকম একটা ডিজাইন করে দিয়েছি, খাপসা ডিজাইন। যে পরিত্যক্ত কিছু টাইলস বেশি হয়েছিল ওইগুলোতে আমরা এরকম ডিজাইন আপনার করে দিয়েছি। দেখেন এই পাশে একটা বসার জন্য বেঞ্চ, এই পাশে বসার জন্য বেঞ্চ, বসার বেঞ্চটা সম্পূর্ণ ব্লু কালার টাইলস। আর ওয়ালগুলো, এই যে ওয়ালগুলো 8-12 ওয়াল টাইলস, নর্মাল টাইলস আর কি। তো এই ঘরটা নিচ থেকে কিন্তু 1 ফুট ওয়াল করা, এ পাশে লম্বায় 22 ফুট বারান্দা সহ, আর এই পাশে লম্বায় 45 ফুট, আর ওই এলের সিস্টেমে 30 ফুট। বেশ অনেক সুন্দর। এই ঘরটার কিন্তু ভিতরে কিন্তু এরকম এইভাবে টাইলস লাগানো, শুধু তিনটা রুমে টাইলস লাগানো হয় না, একটা রুমে টাইলস লাগানো হয়েছে বড় রুমে, ওগুলো আস্তে আস্তে করা হবে কাজ। তো এখানে যে বোতাম টাইলস দিয়েছে, পার্কিং টাইলস দিয়ে কিন্তু আমরা এটা করে ফেলেছি। তো এটা হলো বারান্দা, দেখেন বারান্দা কিন্তু সম্পূর্ণ রঙিন টিন দিয়ে সিলিং করা। বারান্দার ফ্লোর টাইলস প্লাস যে ভিতটা কিন্তু আমরা ব্লু টাইলস করে দেন। দরজাগুলো দেখেন, হ্যাঁ দেখেন এগুলো রং করলে কিন্তু বেশ অনেক সুন্দর লাগবো। আমি রং করার কাজ শেষ হলে কিন্তু আমি আরেকটা ভিডিও আপলোড করবো, ওটা দেখে নেবেন। এই দরজাগুলো বার্নিশ হবে। টাঙ্গাইলের তালুকদারদের বাড়ি এটা, টাঙ্গাইলের তালুকদার জমিদার এরকম কিন্তু অনেক প্রভাবশালী লোকের নাম শুনছেন আপনারা। এটা কিন্তু যে বাড়িটা করছে এটা হলো রাসেল তালুকদার, আমাদের গ্রামের ময়থা আইকপাড়া গ্রামের নাম, রাসেল তালুকদারের বাড়ি এটা। তো আমাদের এলাকার যে কাঠমিস্ত্রিগুলো আছে ওনারাও কিন্তু অনেক দক্ষ কাঠমিস্ত্রি। এটার ফ্লোরগুলো কিন্তু টাইলস করা হবে, বাস কিছুদিন পরে করা হবে আর কি। টাঙ্গাইলে কিন্তু টিনের ঘরগুলো খুবই অনেক সুন্দর, ব্যয়বহুল এবং জনপ্রিয়। অনেক সুন্দর ডিজাইন করে কিন্তু টিনের ঘর দেওয়া হয় আমাদের টাঙ্গাইলে। তো এই ঘরটার মধ্যে যে খরচ হয়েছে আর অল্প কিছু টাকা বললেই কিন্তু সম্পূর্ণ ওয়াল হয়ে যেত। তো ওয়াল করা ঘরের এক শান্তি, টিনের ঘর আরেকটা শান্তি। তো এই রুমটার পুরো একটা ফ্লোর টাইলস করা। এই রুমটা 15 ফুট বাই 22 ফুট। যে এই রুমগুলো 15 ফুট বাই 15 ফুট। এটা কিন্তু এলের মাথার একটা রুম। নিচ থেকে যে 1 ফুট ওয়াল করা হয়েছে, এই ওয়ালগুলা কিন্তু ভিতরে এবং বাইরে সম্পূর্ণ টাইলস টপ সহ। দরজাগুলো কিন্তু মিস্ত্রির হাতে বানিয়ে মেশিনে কিন্তু এগুলো নকশা করে আনা হয়েছে। তো এটা সিলিংগুলোও কিন্তু রঙিন টিন দিয়ে হবে, এগুলো ফ্লোর টাইলস লাগানো, 16 বাই 16 ফ্লোর টাইলস লাগানো। তো ভিউয়ার্স, যারা অনেক সুন্দর ডিজাইনের এরকম ভালো কোয়ালিটির গড়তে চান, টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করাতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আর যারা আমাদেরকে দিয়ে কাজ করাতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে এরকম অনেক সুন্দর ডিজাইনের টাইলসের কাজ করে থাকি। তো গাইস, তোমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখেন, যারা এরকম ঘর তৈরি করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখানে সংগ্রহ করবেন, নয় কমেন্ট করবেন, ওখানে আমি আপনাদের নাম্বার দিব। তো ঘরগুলো কিন্তু খুবই সুন্দর। তো আসলে যাও, এই ঘরটা সম্পূর্ণ এরকম একটি ঘর তৈরি করতে গেলে এখানে খরচ হবে 10 লক্ষ টাকা। টোটালি 10 লক্ষ টাকা এরকম একটি ঘর আপনার কমপ্লিট করতে পারবেন। কারণ দরজা জানালা এগুলো সম্পূর্ণ হাতে বানানো মিস্ত্রিতে কাঠ কিনে, কারণ এই জায়গায় খরচটা একটু বেশি হয়ে গেছে। তারপর টাইলস, ঘরও অনেক বড়, 10 লক্ষ টাকা হলে এরকম একটি ঘর আপনারা কমপ্লিট করতে পারবেন। রঙের কাজ হলে কিন্তু আরও অনেক সুন্দর লাগবে।
তো ভিউয়ার্স, এই বাড়িটার সম্পূর্ণ ডিজাইনটা আপনারা দেখলেন। তো যাও, যে কোনো পরামর্শের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এরকম ঘরের ভিডিও আপলোড করা আছে, ছোটো ঘরের ভিডিও আপলোড করা আছে, টিন শেড ঘরের ভিডিও আপলোড করা আছে, জানালার দরজার ডিজাইন নিয়ে এরকম অসংখ্য ভিডিও আপলোড করা আছে। কনস্ট্রাকশনের যত কাজ, যে কোনো পরামর্শের জন্য, যে কোনো সমস্যা সমাধানের জন্য আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই সমাধান পাবেন। আসলে ঘরটার ডিজাইনটা কীরকম হবে, উচ্চতা কীরকম হবে, দরজা জানালাগুলো কোথায় হবে, সিঁড়িটা কোথায় হবে, কীভাবে কাজগুলো করবেন, কীভাবে কাজগুলো করলে ভালো হবে, ভালো কোয়ালিটির মিস্ত্রি কোথায় পাবেন, এরকম তথ্যের জন্য কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক দিবেন। আর যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার দিয়ে রাখতে পারেন।